আমরা জেনে নিই রাগ প্রধান গান কি। রাগ প্রধান গান বলতে আমরা কি বুঝি? না, আধুনিক গান শুরু হওয়ার আগেও, আধুনিক গান শুরু হওয়ার আগের সময় যদি কথা বলি, তাহলে কাব্য সঙ্গীতের মধ্যেও যে রাগাশ্রয়ী বিভিন্ন যে গানগুলো ছিল তার কিছুটা ক্ষীণতা দেখা যায় এবং এই রাগাশ্রয়ী গানের সাথে সাথে কাব্য সঙ্গীতের একটা সংমিশ্রণ ঘটে এবং এই সংমিশ্রণেই তৈরি হয় রাগ প্রধান গান। এই যে রাগ প্রধান গান, এর নামকরণ করেছিলেন সুরেশচন্দ্র চক্রবর্তী। তিনি এই ধরনের গানগুলোর নাম দিয়েছিলেন রাগ প্রধান গান। আরেকবার বলি, কাব্যসঙ্গীত ও রাগ সঙ্গীতের সংমিশ্রণে সৃষ্ট গানই হলো রাগ প্রধান গান। এই রাগ প্রধান গানের নামকরণ করেছিলেন সুরেশচন্দ্র চক্রবর্তী। এটি ছিল বাংলা গানের ধারার।